শুধু একবার কাউকে পাঠান অনেক মানুষ এসব গুনাহ করা থেকে বেঁচে যাবে একা আছেন আল্লাহকে স্মরণ করুন কষ্টে আছেন মোহাম্মদ আলে মোহাম্মদের উপর দরুদ পড়ুন মন খারাপ থাকলে ইয়াহাইয়ু ইয়া কাইমও পড়ুন টেনশানে থাকলে ইয়া রাহিমও পড়ুন ফ্রি থাকলে মেসেজটি ফরওয়ার্ড করুন হে আল্লাহ আমার উপর এবং তোমার নবীর উম্মতের সকল সদস্যদের উপর তোমার রহমত বর্ষণ করো আমিন তথ্য আপনি কি জানেন পবিত্র কোরআন শুনলে ক্যান্সার হয় না আর যদি ক্যান্সার সেল শরীরে থেকেও থাকে তাহলে তাও মারা যায় দীর্ঘ সময় ধরে আল্লাহকে সেজদা দিলে জ্ঞান ও বাড়ে মাথা সমস্যা হয় না চুল পড়া দূর হয়ে যায় এই মেসেজটি ফরওয়ার্ড করতে শয়তান আপনাকে বাধা দিবে কিন্তু আপনি এটা হতে দিবেন না আর সব কন্ট্রাক্ট নাম্বারে সেন্ড করে দিন কোরআন ও নবীর সুনদ ও তার সম্মানিত সাহাবি এবং আহলে বাইতের অনুসরণ করুন ক্যান্সার একটি ভয়ঙ্কর রোগ অনেক মানুষ আছে যারা নিজেরাই এটাকে দাওয়াত দিয়ে নিয়ে আসে ছোট অথচ সাধারণ কিছু পদক্ষেপ গ্রহণ করলেই এই রোগ থেকে বাঁচা যায় বেশিরভাগ মানুষ খাবারের পরপরই পানি পান করে নেয় খাবারের পর পানি পান করলে রক্তে বিদ্যমান ক্যান্সারের জীবাণু থেকে তৈরি হওয়া ক্যান্সার সেলগুলোকে অক্সিজেন সরবরাহ করে আসলাম বলেছেন খাবারের খাবারের আগে পানি পানি পান পান করা করা শেফা পরপরই কলেরা রোগের কারণ তাই সর্বোত্তম হল খাবার শেষ করার কিছুক্ষণ পর পানি পান করা তিনি আরও বলেছেন এক চিমটি লবণ খেয়ে খাবার শুরু করো আর এক চিমটি লবণ দিয়ে খাবার শেষ করো এ কথাগুলো তাদেরকেও জানিয়ে দিন যারা আপনার কাছে জীবনের চেয়েও প্রিয় যদি কোনো ব্যক্তি ঘুমানোর সময় একুশ বার বিসমিল্লাহ পরে আল্লাহ তখন হুকুম দেন ফেরেস্তাদেরকে এই ব্যক্তির প্রতিটি নিঃশ্বাসের বদলে নেকি লেখা হোক আপনার মোবাইলে যত নাম্বার সেভ করা আছে তাদের সবাইকে এটা ফরওয়ার্ড করুন আর তখন দেখবেন কত মানুষ আপনার কারণে বিসমিল্লা পড়ছে শেফা আর শেফা রোজ একটা করে আপেল নো ডক্টর রোজ চারটা বাদাম নো ক্যান্সার রোজ একটা লেবু নো ফ্যাট রোজ এক গ্লাস মিল্ক নো রোজ বারো গ্লাস পানি নো স্কিন প্রবলেম রোজ চারটা খেজুর নো উইকনেস রোজ পাঁচ ভক্ত নামাজ নো টেনশন রোজ কোরআন তেলাওয়াত হ্যাপি হ্যাপি সো ডোন্ট ফরওয়ার্ড প্লিজ স্কিনের জন্য অজুর পানি হার্টের জন্য কোরআন তেলাওয়াত স্বাস্থ্যের জন্য নামাজ আর খুশি থাকার জন্য আল্লাহ জিকির করুন জেনে রাখবেন ভালো কথা প্রচার করা সৎকার সমতুল্য সাথে তিরিশ লাখ নেকি